আমরা শুনেছি এবছর রমজান উপলক্ষে জিনিসপত্রের দাম তেমন একটা বাড়ার কথা না, তারপরও কোনো অসাধু ব্যবসায়ী যেন ভোক্তাদেরকে জিম্মি করতে না পারে এবং নিত্য নিত্যপণ্যের বাজারে কোনো অস্থিরতা সৃষ্টি করতে না পারে, সে ব্যাপারে আমরা বিভিন্ন রকম পদক্ষেপ গ্রহণ করেছি। আমরা এখন থেকেই তাদেরকে আমরা নজরদারির আওতায় আনব। যদি কেউ এরকমের চেষ্টা করে থাকেন যে ভোক্তাকে কষ্ট দিবেন, অযথা পণ্যের দাম বাড়িয়ে তাদেরকে ভোক্তাকে কষ্ট দিবেন বা পণ্যের দাম বাড়াবেন, এ ব্যাপারে যদি কেউ চিন্তা ভাবনা করে থাকেন তাদের বিরুদ্ধে আমরা আইনানুগ কঠোর ব্যবস্থা গ্রহণ করব। কাউকে এ ব্যাপারে আমরা ভোক্তা অধিদপ্তর পক্ষ থেকে কাউকে আমরা ছাড় দেব না। আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে। আমরা রমজানে প্রতিনিয়ত আমরা নিত্য এবং প্রতিদিন নিত্যপণ্যের বাজারে আমরা অভিযান অব্যাহত থাকবে। আমাদের আমাদের কার্যক্রমকে আমরা পুরো রমজান ধরেই আমরা মাঠে থাকব। আপনারা জানেন যে এখন এই মুহূর্তে চালের দাম নিয়ে একটা সাধারণ ভোক্তাদের মাঝে একটা অস্থিরতা বিরাজ করছে। আমরা এ নিয়ে আমরা ফিল্ড লেভেলে এবং উৎপাদক লেভেলে আমরা কাজ করছি। পাশাপাশি সিগারেটের মূল্য নিয়ে এবং সিগারেট ইম্পোর্ট নিয়ে একটা অস্থিরতা আছে, এ বিষয়েও আমরা প্রতিনিয়ত আমরা কাজ করে যাচ্ছি। যারা অবৈধ পথে সরকারকে রাজস্ব ফাঁকি দিবে এবং অবৈধ জিনিস যারা অবৈধ পথে ইম্পোর্ট করবে তাদের বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। পাশাপাশি চালের মূল্য নিয়ে যারা কারসাজি, যদি কেউ কারসাজি করতে চায় সে ব্যাপারেও আমরা আইনানুগ ব্যবস্থা। আমরা চালের গায়ে, চালের বস্তার গায়ে মূল্য লেখার বাধ্যবাধকতা বিষয়ে আমরা বেশ কিছু উৎপাদক লেভেলে এবং অটো রাইস মিলে আমরা অভিযান পরিচালনা করেছি। সেখানে আমরা যেটা দেখেছি, কিছু কিছু ব্যবসায়ী এবং উৎপাদক তারা বস্তার গায়ে মূল্য দিচ্ছেন, আবার দুই একজন ব্যবসায়ীকে আমরা দেখছি যে তারা এখনও বস্তার গায়ে যে মূল্য সেটা তারা দিচ্ছেন না এবং বাধ্যবাধকতা তারা মানছেন না। আমরা এ ব্যাপারে আইনানুগ ব্যবস্থা আমরা গ্রহণ করেছি। কিছু কিছু অটো রাইস মিলকে আমরা জরিমানার আওতায় এনেছি এবং তারা প্রতিশ্রুতি দিয়েছেন যে তারা অতি শীঘ্রই আমরা তারা এই যে বাধ্যবাধকতা তারা বস্তার গায়ে, চালের বস্তার গায়ে তারা মূল্য দিয়ে দেবেন। খুলনা বিভাগের দশটি জেলা, দশটি জেলার সবকটি জেলায় ভোক্তা অধিকারের কার্যক্রম চলমান আছে। আমাদের সব জেলায় অফিসার আছে, যদিও মেহেরপুর জেলায় ওখানে অতিরিক্ত জেলা অতিরিক্ত দায়িত্বরত অফিসার আছেন, বাকি সবগুলো জেলায় আমাদের অফিসার আছেন। তারা প্রতিদিনই ভোক্তা অধিকার বিষয়ে তারা কাজকর্ম করছেন এবং তারা অভিযানও পরিচালনা করছেন।
রাইস মিলের মনিটরিংটা আপনার দশ জেলায় আছে কিনা এবং আপনি যে কথাটি বললেন যে প্যাকেট
হ্যাঁ, রাইস মিলের রাইস মিলের বিষয়ে সব জেলায় আমাদের অভিযান অব্যাহত আছে। বিশেষ করে আপনারা জানেন যে রাইস মিল নিয়ে আমাদের এখানে মূলত কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, তারপরে মেহেরপুর, এইসব মাগুরা, এইসব এলাকায় বিশেষ করে রাইস মিল আছে। এসব জেলায় আমাদের অফিসাররা প্রতিনিয়তই রাইস মিলে অভিযান পরিচালনা করছেন এবং তারা যদি কোথাও ব্যত্যয় দেখতে পান সেখানে তারা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করছে।